আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের জন্য দুটি ইউটিউব সেটিং নিয়ে আসছি যেগুলো আপনার অনেক কাজে আসবে। সেটিংগুলো বলার আগে আমি বলবো, আগে আপনি প্লে স্টোরে গিয়ে আপনার ইউটিউব চ্যানেলটি আপডেট করে নিয়ে আসবেন। তারপর আপনি ইউটিউবে ঢুকে শর্টসে যাবেন। এই যে শর্টসে গিয়ে দেখতে পাচ্ছেন 3 ডট, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন কোয়ালিটি, এবং কোয়ালিটির মধ্যে ট্যাপ করলে আপনি দেখতে পাবেন, আপনি যদি চান আপনার ভিডিওটা এইচডি কোয়ালিটি দেখতে, তাহলে আপনি মাঝখানের এটা সিলেক্ট করে দিবেন, তাহলে হয়ে যাবে। এই সেটিংটা কিন্তু আগে ছিল না, এখন নতুন আপডেটে আসছে। এবার চলুন আমরা দ্বিতীয় সেটিংসে চলে যাই। এখন আমি আপনাদের আরও একটি সেটিংস দেখাবো, তা হলো নোটিফিকেশান। ধরুন আপনি কয়েকটা চ্যানেলের ভিডিও দেখেন, সেগুলোর কখন ভিডিও ছাড়ে না ছাড়ে আপনার কাছে নোটিফিকেশন কখন আসে না আসে আপনি জানেন না। এখন যদি আপনি চান যে আমার এই নোটিফিকেশনগুলো একটা সময়ের মধ্যে আসুক, তাহলে সেটি আপনি সেটিং করে রাখতে পারবেন যে আপনি দিনে যে কোনো সময়ে সেটিং করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক সেই সেটিংটাও। প্রথমে আপনি আপনার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। ইউটিউব চ্যানেলে চলে যাওয়ার পর দেখতে পাবেন উপরে সেটিংস, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে আপনি দেখতে পাবেন নোটিফিকেশন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে আপনি দেখতে পাবেন উপরে যে এটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দেখাবে আপনি কখন চাচ্ছেন যে আপনার নোটিফিকেশনগুলো আসুক, সেই সময় যে কোনো একটা সময় আপনার পছন্দের মতন সময় সেট করে দিবেন। সেট করে দিলে হয়ে যাবে আপনার সেটিংটা, আপনার যে কোনো সেই সময় চাচ্ছেন ওই সময় আপনার নোটিফিকেশনগুলো আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।